কেমন হবে অমাবস্যা রাত নতুন নাটক নতুন এপিসোড, তো কি কি ঘটবে সকল আপডেট কিন্তু জানাবো এই ভিডিওতে, এবং কবে আসবে এই নাটক এবং সকল আপডেট জানাবো এই ভিডিওতে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। আর গাইস, এই নাটকটা কিন্তু হতে যাচ্ছে একটা ভুতুড়ে সিস্টেমের, যেমন নাগিনী নাটক, যেমন আহট, এরকম একটা সিস্টেমের নতুন একটা নাটক আসতে চলেছে ঈগল ওয়েব সিরিজে। তাই আপনারা সকলে চোখ রাখবেন ঈগল ওয়েব সিরিজে। আর গাইস, এটা কবে আসবে আমি এটা লাস্টের দিকে বলে দিব, তো তার আগে বলে দিই এটা কীরকম ঘটবে। তো আমি তো প্রথমেই বললাম যে এটা ভুতুড়ে টাইপের ভিডিও হবে, আর এটার মধ্যে বেশি সম্ভব যে বেশি বেশি খুনাখুনি হবে, কারণ এটা বিলেট প্রজেক্টের মতন হবে। এটা আমি 100-র মধ্যে 90%ই শিওর যে এটা বিলেট প্রজেক্ট নাটকের মতন হবে। আর গাইস, আপনাদের কাছে বিলেট প্রজেক্ট নাটক কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর বিলেট প্রজেক্ট নাটক কি আসলে আবার আসবে কিনা সেটা যদি জানতে চান তাহলে ভিডিওতে কমেন্ট করে জানান যে আসলে আসবে কিনা। শুধু এটা কমেন্ট করেন, যদি আসে দয়া করে আপডেট দেন। তো আপনারা যদি বেশি বেশি কমেন্ট করেন তাহলে আমি আরো ভিডিও নিয়ে আসবো বিলেট প্রজেক্ট নিয়ে। তো গাইস, সেটার মধ্যে দেখাবো যে বিলেট প্রজেক্ট আবার আসবে কি না সেটা কিন্তু জানাবো। তো গাইস, এখন এটার আপডেট বলে দেই যে এটা কবে আসবে। আজকে হচ্ছে 22 তারিখ, আগামী 23 তারিখে আসবে, মানে রোজ রবিবারে আসবে এটা বিকাল 3টায়, মানে দুপুর 3টায় এটা আপলোড হয়ে যাবে অমাবস্যা রাত এই নাটকটি। এবং এপিসোড 1, এটা কিন্তু এপিসোড সিস্টেমের একটি নাটক, যেমন পাগলা মাসুমের মতো ধনী গরিবের লড়াই এরকম হবে। তো এরকম কিন্তু এপিসোড দিতে থাকবে। তারা অনেক সুন্দর সুন্দর নাটক আনে এবং আপনাদের কাছে ঈগল টিমের নাটকগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আমার কাছে কিন্তু প্রচুর প্রচুর ভালো লাগে, আমি কিন্তু সারাদিন এইগুলা নাটকই দেখি। তো কার কার ভালো লাগে দয়া করে কমেন্টে জানাবেন। আর গাইস, এই ছিল আজকে ভিডিও। সবাই ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্টে আপনাদের মতামত জানান, এবং যারা যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন। আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।